দেখো ওকে করাচ্ছিলাম মুখের ফিজিওথেরাপিটা, মানে যেটা স্পিচ থেরাপি, তো সেটা করাচ্ছিলাম। ওর কান্না কাকে বলে, হ্যাঁ ওর কান্না, ও ব্যায়াম করবে না এখন। ওর পাপার কোলে গিয়ে দেখো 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 ঠোঁট ফুলাচ্ছে, দেখো ব্যায়াম করবে না, চোখ মুখ ফুলিয়ে দিয়েছে, দেখেছো?
আসো বাবা, আসো আসো।
দেখো দেখো এবার হাসিটা দেখো ওর এবার হাসিটা দেখো, ব্যায়াম না করার।
আমার মেরেছে, যাবো না মার কাছে, হ্যাঁ যাবো না, হ্যাঁ মার কাছে, হ্যাঁ যাবো না, হ্যাঁ
ওই দেখো দেখো চোখে মুখে দেখো, দাঁড়াও দেখা, দেখো এবার হাসিটা ওর দেখো। ব্যায়াম করার বেলায় নেই, একদম বদমাইশ হয়ে গেছে, আর মুখ লোকায়।
তাকাবো না,
কি হলো? চল ব্যায়াম করবি, চল এদিকে আয়,
তাকাবো না, তাকাবো না, হ্যাঁ এদিক ঘুরে তাকাবো।
চল ব্যায়াম করবি, চল চল। হাসি ওর কোলে উঠে হাসি ওর, হ্যাঁ এদিকে আয় চল। আবার হাসে, আবার হাসে, তাড়াতাড়ি আয়, আয় এদিকে ব্যায়াম করবি। বগালে কখন থেকে দেখছি আমি ব্যায়াম করছে না, ব্যায়াম করাতে গেলে কান্দন আসছে। চল চল এদিকে আয়, আয় আয় ব্যায়াম করবি আয়।
বলে এখন যাবোই না, বলে বাবা এখন যাবোই না, হ্যাঁ বাবা যাবোই না।
মুখ সরিয়ে দেখো, দেখো হাত সরিয়ে নিচ্ছে দেখো। চল ব্যায়াম করবি আয় আয়। দেখছো কাকে ব্যায়াম করাবো তাহলে দেখো, আবার হাসছে ওখানে গিয়ে। দাঁড়া তোর দিচ্ছি, দাঁড়া দেখাচ্ছি মজা।